আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড অর্থাৎ BTCL একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছেন। যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি তাদের জন্য এটা অনেক বড় একটা সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা অনেক বিষয় ক্লিয়ার করে দিছে, বিশেষ করে পরীক্ষা কত মার্কের হবে এবং পরীক্ষায় পাশ মার্ক কত থাকবে, ভাইবা কত মার্কের হবে, ভাইভায় পাশ মার্ক কত থাকতেই হবে, এই বিষয়গুলোও তারা কিন্তু উল্লেখ করে দিছে। তো চলুন দেখি আমরা একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা ডিটেলস দেখে নিই। এখানে দেখুন পদের নাম ও সংখ্যা বলা আছে যে সহকারী ব্যবস্থাপক কারিগরি, পদ সংখ্যা বিরানব্বইটি। দেখুন সচরাচর এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি বিএসসি ইঞ্জিনিয়ার ভাইরা পায় না। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটাকে একটা আপনার টার্নিং পয়েন্ট হিসেবে ধরে অবশ্যই আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ বিরানব্বইটা পদ কিন্তু অনেক পদ। আচ্ছা, এখানে শিক্ষাগত যোগ্যতা তারা স্পেসিফিক করে মেনশন করে দিছে। তার মানে আপনি আপনার বিএসসিটা যদি এই সাবজেক্টের ভিতরে হয়ে থাকে যা এখানে উল্লেখ করা আছে, তাহলে আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, এখানে গ্রেড ও বেতন স্কেলের ক্ষেত্রেও বলা আছে BTCL রুলস অনুযায়ী গ্রেড এখানে সপ্তম, আর বেসিক তিরিশ হাজার আটশো থেকে শুরু হবে এবং সাতাত্তর হাজার আটশো তিরিশ টাকা পর্যন্ত বেসিক হবে। এটা কি দুই হাজার পনেরো সালের আইন অনুযায়ী। সামনে হয়তো পে স্কেল চেঞ্জ হবে, সেক্ষেত্রে কিন্তু এই বেসিকটা আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। আর এবং ফাইনালি অন্যান্য সুবিধাদি, মানে BTCL রুলস রেগুলেশন অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো তারা দিবে। এখানে শিক্ষাগত যোগ্যতার দুই নম্বর পয়েন্টে তারা কিন্তু একটা বিষয় বলে দিছে যে যেমন এইচএসসি, এসএসসি বা ডিগ্রিতে যেখানে আপনার আউট অফ ফোর স্কেল সেখানে অবশ্যই ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো থাকতেই হবে। আর যেখানে ফাইভ স্কেল অর্থাৎ ফাইভ পয়েন্ট জিরো জিরো সেখানে অবশ্যই আপনার three point five zero minimum পাইতেই হবে। এই রেঞ্জের ভিতরে থাকলেই শুধুমাত্র আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে কি বলা আছে আপনারা একটু এটা পড়ে নিয়েন। বয়স কিন্তু সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। যেহেতু আজকে পত্রিকায় দেখলাম যে বয়স বৃদ্ধি করে তেত্রিশ বছর পর্যন্ত হতে পারে, তাহলে সেক্ষেত্রে যাদের বত্রিশ ওভার করছে কিন্তু তেত্রিশের কম আছে তারাও এখানে অ্যাপ্লাই করার একটা সুযোগ হতে পারে, যদি এই দুই এক দিনের ভিতরে বয়সটা তেত্রিশ করে দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন। আমারও বয়স শেষ হয়ে গেছে, যদি সুযোগ পাই তাহলে আমিও অ্যাপ্লাই করবো ইনশাআল্লাহ।
এখন এখানে তারা পরীক্ষার সিস্টেমটা বলে দিছে। নয় নম্বরে দেখুন, আবেদনকারীগণকে প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তার মানে সর্বপ্রথম একটা প্রাক নির্বাচনী পরীক্ষা হবে। সেই প্রাক নির্বাচনী পরীক্ষায় দশ নম্বরে বলা আছে সেই ফলাফল, সেই পরীক্ষার ফলাফলের ভিত্তিতে যে প্রথম বারোশো জন মেধা তালিকায় থাকবে তাদের একটা লিখিত পরীক্ষা নেওয়া হবে। এখন এখানে একটা সুন্দর কথা ব্র্যাকেটের মাঝখানে দিয়ে বলছে যে সর্বশেষতম যে হবে, অর্থাৎ কেউ একজন বারোশোতম হচ্ছে, ওই বারোশোতমতে যে সবাই একই মার্ক পাইছে এরকম দশজন আছে, তাহলে ওই দশজনও এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। ঠিক আছে, এখানে বলা আছে। তারপরে দেখুন, লিখিত পরীক্ষায় মোট নম্বর হবে আশি, তার মানে আশি মার্কের পরীক্ষা হবে। সেই লিখিত পরীক্ষায় পাস নম্বর হবে চল্লিশ, অর্থাৎ আপনি যদি উনচল্লিশ মার্কও পান তাহলে আপনার লিখিত ফেল। তার মানে অবশ্যই আপনার চল্লিশের বেশি পাইতে হবে এবং মেরিট লিস্টে প্রথম সারির দিকে যদি থাকেন তাহলে আপনার মৌখিক পরীক্ষায় যাইতে পারতেছেন। এরপরে এগারো নম্বরে কি বলতেছে যে মৌখিক পরীক্ষার নম্বর বিশ মার্কের, অর্থাৎ বিশ মার্কের মৌখিক পরীক্ষা হবে। সেই মৌখিক পরীক্ষায় যদি দশ মার্ক পায় তাহলেই সে পাশ হবে। এখন দেখা যাচ্ছে যে আপনি লিখিত পরীক্ষায় আশির মধ্যে সত্তর পাইছেন, কিন্তু মৌখিক পরীক্ষায় আপনি বিশের মধ্যে নয় পাইছেন, তার মানে আপনি মৌখিক পরীক্ষা ফেল। তো মৌখিক পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন তার মানে আপনি আপনার আর জবটা হচ্ছে না। তাহলে দুই জায়গাতে আপনার পাশ হইতে হবে, অর্থাৎ মিনিমাম এখানে দশ থাকতেই হবে মৌখিক পরীক্ষায়। বিষয়গুলো তারা স্পষ্ট করে বলে দিছে। আর লিখিত পরীক্ষার সময় ও সব বিষয়গুলো তারা অবশ্যই এস এম এসের মাধ্যমে জানাই দিবে। তো এই রুলস রেগুলেশনগুলো একটু পড়ে নিন, ওই দুইটা তিনটা পয়েন্ট বেশি গুরুত্বপূর্ণ ছিল সেটা এই জন্য আমি বলে দিলাম। আর নিয়োগের আবেদন পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে, সেটা উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আর কি বলবৎ থাকবে, বিকাল পাঁচটা পর্যন্ত। তো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবেন, যাদের সুযোগ আছে অ্যাপ্লাই করার মতো তারা অবশ্যই করবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।